পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলায় শুরু হয়েছে বিনামূল্যে উন্নত প্রজাতির ফলের চারা বিতরণ কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে মঙ্গলবার দুপুরে মালদা জেলা উদ্যান পালন দপ্তরের প্রধান কার্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। Malda Merchants Chamber of Commerce and Industry এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এদিন বিনামূল্যে উন্নত প্রজাতির ফলের চারা বিতরণ করা হয় চাষিদের। জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় 1.5 লক্ষ আমের চারা বিতরণ করা হয়েছে। সেই সঙ্গে আম ও ফলের চারা প্রায় 6 লক্ষের অধিক বিলি করা হবে। জেলার প্রত্যেকটা ব্লকে এই প্রোগ্রামের সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন Malda Merchants Chamber of Commerce and Industry তথা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ জেলা উদ্যান পালন দপ্তরের জেলা আধিকারিক সামন্ত লায়েক সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে আমাদের মালদা জেলায় আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট, মালদা জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা Malda Mango Merchant Association, Malda Merchant Chamber of Commerce ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের মালদা জেলার প্রত্যেকটা ব্লকে আজকে থেকে আমাদের বিভিন্ন রকম আম, ফল, ফুলের চারা বিতরণ করা হচ্ছে। আমাদের প্রায় 1.5 লক্ষ আম চারা এবছর আমরা বিলি করতে পেরেছি। সেই সঙ্গে আমসহ অন্যান্য ফল নিয়ে প্রায় 6 লক্ষেরও অধিক আমাদের আম এবং অন্যান্য ফলের চারা বিতরণ করা হচ্ছে। মূলত কৃষিভিত্তিক মালদা জেলার অর্থনীতি এবং আমাদের মালদা জেলার যে সমস্ত চাষি ভাইরা আছে, ফল ব্যবসায়ী আছে, তাদেরকে স্বাবলম্বী করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই আমাদের ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। আমরা Malda Mango Merchant Association, Malda Traders Commerce and Industry ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে আমরা আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।